নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এখানে কিন্তু প্যাকিং ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হবে, শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে। কিভাবে কি প্যাকিং করতে হবে তার ভিডিও অবশ্যই আপনাকে মানে দিয়ে দেবো, যখন আপনি আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের শেষের দিকে, সেই নাম্বারে মেসেজ করে যখন ডিটেলসটা নেবেন, কাজের ডিটেলসটা, সেই ডিটেলসের সঙ্গে অবশ্যই কাজের ভিডিওটা আমি প্রোভাইড করে দেবো, আপনারা দেখে নেবেন। এটাতে জয়েনিং রয়েছে আগামীকাল ধুলাগড়, ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে হবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে, আপ টু সাড়ে এগারোটার মধ্যে এলেও হবে। তো এখানে বয়স লাগবে কিন্তু আঠেরো থেকে চল্লিশ, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই এখানে। এখানে কাজের সময় যেটা রয়েছে, কিন্তু কাজের সময় রয়েছে অবশ্যই বারো ঘন্টা, ঠিক আছে, বারো ঘন্টা কাজ রয়েছে। তার মাঝখানে কিন্তু তিনবার রেস্ট আছে এখানে। মানে এখানে ডিউটিটা থাকবে সকাল ছটা থেকে সন্ধে ছটা, আবার সন্ধে ছটা থেকে সকাল ছটা, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। তিনবার রেস্ট কিভাবে থাকবে? এই ছটা থেকে একটা, এর মাঝখানে আধা ঘন্টা রেস্ট থাকবে টিফিনের জন্য আটটা নটার দিকে। আচ্ছা, এবারে দুপুরে এক ঘন্টা ব্রেক থাকবে খাওয়ার জন্য, লাঞ্চ ব্রেক। আবার বিকেলের দিকে তিনটে চারটের দিকে আবার ওখানে একটা টিফিনের জন্য আধা ঘন্টা ব্রেক থাকবে। এইভাবে রেস্ট থাকবে কিন্তু মাঝখানে মাঝখানে। আর এখানে কিন্তু শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টেই কর্মীটা নিয়োগ করা হচ্ছে। আচ্ছা, এখানে থাকার জন্য কোম্পানি কিন্তু রুম দিয়ে দিচ্ছে, সম্পূর্ণ ফ্রিতে রুম দিয়ে দিচ্ছে কোম্পানি। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনে তোমরা দুবেলা খাবার পাবে, দুপুরে এবং রাত্রে, ঠিক আছে। আর টিফিন টিফিন তোমাদের বাইরে একটু করে খেয়ে নিতে হবে, বাইরে প্রচুর এই হোটেল দোকান রয়েছে। এই যে দু টাইম খাবার তোমরা খাবে, সেক্ষেত্রে সাঁইত্রিশ টাকা করে মিল চার্জ, সেটা কিন্তু তোমাদের দিয়েই খেতে হবে, ঠিক আছে। এখানে পেমেন্ট থেকে কিন্তু মাইনাস করবে না, দিয়েই খেতে হবে। আর এখানে পেমেন্ট হবে মাসের জাস্ট পাঁচ তারিখের মধ্যে, পাঁচ তারিখ পেরোবে না কিন্তু, অ্যাকাউন্টেই পেমেন্ট হবে। তার এটাতে কিন্তু যারা কাজ করবে তাদের অবশ্যই নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, Aadhaar card, PAN card, bank account xerox, photo দু কপি। এগুলো নিয়ে আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে, যেটা হাওড়া জেলার অন্তর্গত, যেমন ধরুন শিয়ালদা, ধর্মতলা, ডানকুনি, সব জায়গা থেকে বাস পাওয়া যায় ধুলাগড় আসার জন্য। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ওখানে চলে আসতে হবে। আর সম্পূর্ণ ডিটেলসটা অবশ্যই আমার মেসেজ করে ডিটেলসটা নিয়ে নিন, কী কাজ করতে হবে না করতে হবে। আর এখানে স্যালারি স্ট্রাকচার যেইভাবে রয়েছে এইভাবেই, প্রথমে এটাই, তারপরে যখন আপনি কাজ কিছুটা শিখে যাবেন একটু বেড়ে যাবে, তারপরে সম্পূর্ণ মিস্ত্রি হয়ে গেলে কিন্তু সেইভাবে স্যালারি রয়েছে ওখানে। তো এইভাবে সিস্টেম রয়েছে, যারা কাজ করবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।